প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি টিউটোরিয়াল আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন পদ্ধতিতে কিভাবে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন। আপনারা অনেকে জানেন যে ফেসবুক পেজে আমরা ক্রিয়েটর স্টুডিও অ্যাপস দিয়ে ভিডিও আপলোড করতাম, কিন্তু বর্তমানে ক্রিয়েটর স্টুডিও অ্যাপসটি আর কাজ করতেছে না। বর্তমানে আপনাকে ভিডিও আপলোড করতে হলে meta business suite এর মাধ্যমে আপনাকে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হবে। তো চলুন দেখে নেই কিভাবে ফেসবুক পেজে meta business suite এর মাধ্যমে ভিডিও আপলোড করতে হয়। আপনারা প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে যেয়ে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা ক্রোম ব্রাউজার সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যেয়ে সেখানে আপনারা লিখবেন meta business suite. আমি আপনাদের দেখানোর জন্য এখানে লিখলাম meta business suite. এখানে লেখার পর আপনারা নিচে স্ক্রল করে meta business suite এ লগ ইন করে নেবেন। লগ ইন করার পর নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটা জিনিস আপনাকে শেয়ার করি যে আপনারা যেই পেজেই আপনারা ভিডিও আপলোড করবেন সেই পেজে আপনারা আগে থেকে ফেসবুকে লগ ইন করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভিডিও আপলোড করা অনেক সহজ হবে। আমি আমার একটা পেজ আছে হাবিব অ্যাগ্রো, এখানে আমি আগে থেকে লগ ইন করে নিয়েছিলাম। এখন আমার পেজে আমি ভিডিও আপলোড করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর উপরে ক্রিয়েট পোস্ট নামে একটি বাটন আছে, আপনারা সেখানে ক্লিক করবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। আমি অ্যাড ভিডিওতে ক্লিক করলাম। এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করার পর আপনার আপনার ভিডিও গ্যালারিতে যে ভিডিও আছে সেখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোন ভিডিওটা আপলোড করতে চান। আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও আপলোড করব। এখানে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আমি অলরেডি সিলেক্ট করেছি। এখন সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি অলরেডি আপলোড হচ্ছে। আপলোড হতে একটু সময় লাগবে। সেই ফাঁকে আপনারা কি করবেন, আপনাদের ভিডিওতে যেই টাইটেল আছে, ভিডিওর ডেসক্রিপশন আপনাদের লিখতে হবে। আমি একটু বাজারের প্রতিবেদন আকারে ভিডিওটি প্রকাশ করব, তাই আমি ঈদের পরবর্তী বাজার প্রতিবেদন নিয়ে একটি রিপোর্ট তৈরি করেছি, সেইটা আমি আপলোড করব এখানে। তো আমার ভিডিও রিলেটেড আপনার টাইটেল এবং ডেসক্রিপশন আমি এখানে দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশনে আপনারা যখন ডেসক্রিপশন লিখবেন তখন হ্যাশট্যাগ দিয়ে ওই রিলেটেড অ্যাটলিস্ট কমপক্ষে তিনটা হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন। তিনটা আপনারা স্ক্রলিং করে নিচে চলে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাক্স, হ্যাঁ, এখানে আপনারা এই এইটা এখানে অ্যাটলিস্ট আপনারা যে রিলেটেড ভিডিও আপনারা আপলোড করবেন সেখানে হ্যাশট্যাগ দিয়ে আপনারা যত আপনাদের সম্ভব দশটা বিশটা আপনারা সেই রিলেটেড আপনার ট্যাক্স দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার অনেক চান্স থাকবে। আমি এখানে কয়েকটি আপনার ট্যাক্স ইউজ করতেছি আমার ভিডিও রিলেটেড, আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি। আপনারা হ্যাশট্যাগ দিয়ে আপনারা ওকে দিবেন, তাহলে এটা ট্যাগ হিসেবে এখানে আপনার নিয়ে নেবে। আমি এখানে যে বাজার থেকে রিপোর্ট করেছি বাজারের নাম হচ্ছে পুটিয়া বাজার। তারপর আপনার কাউ প্রাইস আমি লিখে দিলাম। দেন হচ্ছে আমি আরেকটি ট্যাগ এখানে কাউ প্রাইস লিখলাম, কাউ মার্কেট লিখলাম, সেখানে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে হচ্ছে থাম্বনেল ইউজ করবেন। আপনারা থাম্বনেল এই এই ভিডিও থেকে আপনাদের আরেকটা বিষয় দেখি, এখানে যে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ আপনারা লিখবেন বেঙ্গলি, বেঙ্গলি লিখে আপনারা এটা ক্লিক করবেন, তাহলে যে ভাষায় আপনারা ভিডিওটি দিবেন সেই ভাষায় এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা থাম্বনেল ইউজ করবেন। থাম্বনেল ইউজ করার জন্য আপনাকে আগে থেকে থাম্বনেল তৈরি করে নেবেন। তৈরি করার পর আপনার যে থাম্বনেলটি দিতে চান সেই থাম্বনেলটি আপনারা এখানে ইউজ করতে হবে, অথচ অথবা আপনার ভিডিও থেকে আপনার থাম্বনেল সিলেক্ট করতে পারবেন। আমি এই ভিডিওর জন্য আগে থেকে একটি থাম্বনেল নির্ধারণ করে নিয়েছি, তৈরি করে নিয়েছি, সেই থাম্বনেলটি আমি এখন এই ভিডিওতে ইউজ করব আপনাদের দেখানোর জন্য। দেখেন আপলোড ইমেজ, এই যে আপনারা থাম্বনেলের এখানে যাবেন, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পর আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকেই যে ছবিটি আমি তৈরি করে রেখেছি ইনশটস অ্যাপ দিয়ে, সেটি আমি এখন সিলেক্ট করব। সেটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে চলে আসছে, হ্যাঁ, আমার থাম্বনেলটি অলরেডি এখানে চলে আসছে। চলে আসার পর আপনাকে স্ক্রলিং করে আপনি নিচে যাবেন। আপনার টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেল দেওয়ার পর আপনি নিচে যাবেন। নিচে যে নেক্সট বাটনে ক্লিক করবেন। স্ক্রলিং করে নিচে যাওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনারা শেয়ারে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা টেক্সট আসবে যেখানে লেখা থাকবে
It may takes a few minutes to publish your post to your page.
শেয়ার বাটনে ক্লিক করার পর আপনাদের পরবর্তী আরেকটি ইন্টারফেস চলে আসবে সামনে, যে ইন্টারফেসে আপনাদের সব কিছু আপনারা চেক করতে পারবেন। দেন আপনার ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করলে আপনার পোস্টটি পাবলিক হয়ে যাবে এবং সবাই আপনার পোস্টটি দেখতে পাবে। এভাবে meta business suite এর মাধ্যমে ফেসবুক পেজে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।